রাধে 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 রাধে। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না। তোমার মন খারাপ? তোমার মন খারাপ হয়েছে? তুমি কিছুতে কষ্ট পেয়েছো? কি হবে? কষ্ট পেয়েছো, কষ্ট পেয়েছো, তোমার কষ্ট কেউ এসে ঠিক করে দেবে না, তোমাকে কেউ হাসাবে না। তুমি তোমার কষ্ট কাকে বলবে? কাউকে বলতে পারছো না, কাউকে বলতে পারবে না তো। তোমার কষ্ট কাউকে তুমি বলতে পারবে না। কে শুনবে তোমার কথা? কেউ শুনবে না, কেউ শুনবে না, কেউ তোমার কথা কখনোই শুনবে না। তুমি কাউকে বিশ্বাস করবে না, ওটা একটা বড় ভুল করবে। বিশ্বাস করে তুমি যদি কাউকে কিছু বলে দাও, তুমি ভুল করবে কিন্তু। আমি না এই জিনিসটা অনেকবার করে ফেলেছি। আমি অনেকবার অনেককে না বিশ্বাস করেছি, বিশ্বাস করে করে ঠকেছি। তাতে কি হয়েছে? আবার সেই জিনিসটাই করছি আমি, আবার সেই পুরনো জিনিস, মানে আমি এত যে ঠকেছি, আবার সেই ভুলটা করেই আবার ভুল করে তার ফাঁদেই পা দিয়ে দিচ্ছি। এর থেকে তো বেরোতে হবে আমাকে, কি করে বেরোবো? এর পথ তো আমার কাছে নেই। কেউ কি আমাকে বলে দেবে যে ওটা করা ভালো না, বা ওটা ওইখানে গেলে তোমার বিপদ হবে? কিন্তু না, আমি ঠিক সেই মানুষটার কাছেই বারবার যাই যে আমাকে কষ্ট দেয়। তাই বলি কি, যে মানুষটা তোমাকে কষ্ট দেয় তার কাছে না বারবার যেও না। তুমি একবার বলেছো না তোমার মনের কথা, তুমি অনেক ভুল করে ফেলেছো, কিন্তু তারপরেও সেই ভুলটা তোমাকেই ঠিক করতে হবে, না হলে তুমি হাসির পাত্র হয়ে যাবে। তোমাকে নিয়ে সবাই মজা করবে, কেউ তোমার কষ্টটা বুঝবে না। তোমার কষ্ট তোমাকেই ঠিক করতে হবে। তুমি না খেয়ে আছো, কেউ এসে বলল খেয়ে নাও, কেউ বলবে না। তুমি কষ্টে আছো, কেউ বলল চলো ঠিক তোমাকে আমি হাসাবো, সেই দায়িত্ব আমার, কেউ বলবে না।
কাউকে কষ্ট দেওয়ার আগে দুবার ভাববে। কাউকে যদি কষ্ট দিয়ে ফেলো, সেই কষ্টের হিসাব তোমাকে একদিন হলেও চোকাতে হবে। এই কষ্ট, তুমি যাকে কষ্টটা দিলে, এই কষ্টর ভার কিন্তু তোমাকেই বয়ে যেতে হবে। কাউকে কিন্তু কখনো বলতে পারবে না যে আমি ওই মানুষটাকে, এই মানুষটাকে কষ্ট দিয়েছি, কাউকেই কিন্তু বলতে পারবে না। কেন? ভগবান আছে না মাথার উপরে, আমাদের ভগবান সব দেখে, তার কাছে সব হিসাব থাকে। ঠিক আছে? আমরা মানুষ তো, আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু কিছু কথা বলতে পারি না। আমরা আমরা ভালো কথাটা ভুলে যাই, কিন্তু ওই যে দুই বছর আগে বা এক মাস আগে বা দুদিন আগে তোমাকে যে কষ্ট দিয়েছে, সেই কষ্টটার কথা তুমি দশ বছর পরে হলেও পাবে। এটাই মানুষ আমরা। তাই বলি কি, এসব বন্ধ করো, এসব বন্ধ করো, এই মানুষকে এত কষ্ট দিও না। এই হিসাব সত্যি নিতে পারবে না। তোমরা যতটা মানুষকে কষ্ট দেবে ততটা কষ্টই একদিন হলেও তোমরা পাবে। আমি এটা মানি। আমার কষ্ট আমার কাছেই থাকবে। তুমি যাকে বিশ্বাস করে তোমার কষ্টের কথাগুলো বলবে, সে তোমাকে ওই জিনিসটা নিয়ে হাসবে, মজা পাবে। তোমার কষ্টে কি তার কি কিছু যায় আসে? আসবে না। সে তো তোমার কখনো ভালো চাইনি, তাহলে তোমার কষ্টেতে তার কেন কষ্ট হতে যাবে বলো? কখনোই হবে না। তাই বলি, যার সাথে কথা বলবে না, একটু ভেবে চিন্তাই কথা বলবে, ঠিক আছে? তাহলে পদে পদে তুমি কষ্টই পাবে। আর কিছুই বলবো না। তো সবাই খুব ভালো থেকো। আর আমার মনের যে কষ্টর কথা সেগুলোই আমি বলি, বলবো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর এটা নতুন একটা চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানাবে। রাধে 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 রাধে। সবাই বলো রাধে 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 রাধে। ভগবান সবার মঙ্গল করো তুমি।